হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের একটি রচনা করাবো। রচনাটার নাম হলো তোমার প্রিয় খেলা ক্রিকেট। তো দেখো কি আছে, কি লিখবে তোমরা। সবাই বলে ক্রিকেট হলো রাজার খেলা। আগে শুধু সাহেবরা এই খেলা খেলতো, এখন সারা পৃথিবীতে ক্রিকেট ছড়িয়ে পড়েছে। এক সময় ফুটবল খেলা নিয়ে মানুষ মেতে থাকতো, এখন ক্রিকেট সবচেয়ে জনপ্রিয় খেলা। আমি ফুটবলও ভালোবাসি, তবে ক্রিকেট আমার সবচেয়ে প্রিয়। এই খেলা দুটি দলের মধ্যে হয়। প্রতি দলে 11 জন করে খেলোয়াড় থাকে। একটি দল ব্যাট করে, আর এক দল ফিল্ডিং করে। এই খেলায় শারীরিক দক্ষতার খুব প্রয়োজন হয়। ফলে যারা ক্রিকেট খেলে তারা বেশ সুস্বাস্থ্যের অধিকারী হয়। জনপ্রিয়তার কারণে 1975 সাল থেকে ক্রিকেটের বিশ্বকাপ প্রতিযোগিতা শুরু হয়েছে। ভারতে এই খেলায় দুবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আমার প্রিয় খেলোয়াড় সৌরভ গাঙ্গুলি, তাকে আমরা সবাই দাদা বলি। কেউ কেউ আবার তাকে মহারাজ বলেন। এই খেলায় খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। তাই যারা এই খেলা খেলেন তাদের জীবন খুব সুশৃঙ্খল। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।